হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোবিন্দ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আর welcome back to my channel. না, আমি মুখ দেখিয়ে ভিডিও করতে পারছি না কদিন, তার কারণ শরীরটা খুব একটা ভালো নেই। আর আমি একদম প্রেজেন্টেবল হয়ে বসতেও পারছি না, কারণ শরীরের মধ্যে যদি তোমার কোনো জায়গায় কষ্ট থাকে, মানে কোনো পার্টিকুলার কোনো অংশে, বলো হাতে, পায়ে, পিঠে, পেটে, যেখানেই বলো, যদি কোনো জায়গায় তোমার ব্যথা থাকে বা কষ্ট থাকে, তখন তোমার আর ইচ্ছে করবে না যে তুমি সেজে গুজে অ্যাটলিস্ট একটা ভালো চুড়িদার পরে অন্তত বসে ভিডিও করা। তো আমার এখন সেটাও করতে ইচ্ছে মানে বসে করতে ইচ্ছা করছে না, কারণ যেন মনে হচ্ছে শুধু শুয়ে থাকি, কারণ আমার শুয়ে থাকলে আমার একটু আরাম হচ্ছে। এবার তোমরা বলতে পারো তাহলে ভিডিও কেন করছো, কারণ দেখো এমনিতেও আমার চ্যানেলে ভিউজ নেই, তবু দিই একটা দুটো, তাও দেখো আমি হয়তো রেগুলার পারপাস ভিডিও দিতেও পারি না, হ্যাঁ, আর তবু দিই, যে যখন যেই টপিকটা আমার মাথায় আসে তখন সেটার ওপরেই ভিডিও করি। তো এটাই হচ্ছে কথা। তো চলো আজকেরও সেরকমই একটা কথা আমার মনে হলো যে এটা নিয়ে আমি দুটো কথা বলতে পারি, তাই ভিডিওটা করছি, তাই ব্যাক ক্যামেরা করেই ভিডিও করছি। তো যেটা বলা সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের জীবন বলো বা এটা বাস্তব চারটে ভয়াবহ সত্যি কথা আজ তোমাদের বলবো। এটা একদম খুব খাঁটি এবং একদম অপ্রিয় সত্যি কথা, যেখানে কোনো রকম মিথ্যে নেই, একদম অপ্রিয় সত্যি কথা। এটা আবার কারো কারো জীবনে ঘটেও, আবার যারা এইগুলোকে ওভারকাম করতে পারে তারা হচ্ছে জীবনে কিছু সাফল্য অর্জন অবশ্যই করতে পারে। তাই আমি হয়তো এগুলোর মধ্যে কোনোটাই এখনও ওভারকাম করতে পারিনি, তাই হয়তো এখনও সাফল্য অর্জন করিনি, আর হয়তো মেবি মানে হয়তো কোনো দিন আর হবও না আমার জীবনে কিছু সাফল্যতা। যাই হোক, তার মধ্যে চারটে যে ভয়াবহ সত্যি তোমাদেরকে বলবো এবং অপ্রিয় সত্যি কথা, তার মধ্যে প্রথম সত্যি যেটা হলো সেটা হচ্ছে যে বেশি চিন্তা। বেশি চিন্তার কারণে কিন্তু যেন আমাদের জীবন থেকে না আনন্দটাই চলে যায়। একদম সত্যি এটা। তুমি যে কোনো জিনিস নিয়ে, মানে যেটাকে আমরা বলে থাকি ওভার থিঙ্কিং, যদি হয়ে থাকি আমরা, তো আমাদের জীবনে যেটুকু সময় আমাদের আনন্দ পাওয়া কথা আমরা সেটাও হারিয়ে ফেলি। আর এই ওভার থিঙ্কিংয়ের দিক থেকে আমি হচ্ছে একদম নাম্বার ওয়ানে। তাই আমার জীবনে যেটুকু আনন্দ পাওয়া সেই এই ওভার থিঙ্কিংয়ের কারণে আমার এই আনন্দটুকুও চলে যায়। তো বেশি চিন্তা করে লাভ হয় না জানি, তবু ওই যে মাথার মধ্যে চলে আসে, তো তাই বেশি চিন্তার কারণে আমাদের জীবনের আনন্দটা নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে ভয়ের কারণে সাহস মারা যায়। এটাও একদম অপ্রিয় সত্যি কথা। তুমি যদি কোনো জিনিসের নিয়ে ভয়, মনে মনে ভয় পেয়ে চলো যে না এটা করলে এটা হয়ে যাবে, আমাকে এই করে দেবে, আমাকে সেই করে দেবে, তাহলে তোমার ভেতরে বা আমার ভেতরে যে সাহসটা আছে সেই সাহসটা মাথা তুলে দাঁড়াতেই পারবে না। এটা একদম মানে মানে এটার মনে কোনো দ্বিমত হবে না যে তোমার ভেতরে যেটুকু সাহস আছে সেই সাহসটুকুও ওই ভয় সেটাকে নষ্ট করে দেবে, ঠিক আছে? আর তৃতীয়ত হচ্ছে মিথ্যে কথা। মিথ্যে কথা বলার কারণে তোমাকে যে মানুষ মানে তোমার ওপর মানুষের গ্রহণযোগ্যতাটা না কমে যায়। কারণ যদি কোনো মানুষ দেখে যে, ধরো আমার কথাই বলছি, যে ধরো কেউ যদি দেখে যে আমি প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা সিচুয়েশানে, প্রত্যেকটা মানুষের সাথে যদি আমি কথায় কথায় যদি আমি মিথ্যে কথা বলি, তাহলে মানুষের মনে এটাই ধারণা জন্মাবে যে দূর, ওকে বিশ্বাস করিস না, ও মিথ্যে কথা বলে। তাই তোমার প্রতি যে একটা ট্রাস্ট ইস্যু মানুষের যে জন্মাবার, সেটা কিন্তু জন্মায় না। হুম, কারণ এই মিথ্যে কথা বলার কারণ মানুষের মনের মধ্যে এটাই ধারণা হয়ে যায় যে ওকে বলে লাভ নেই বা ওর কথা শুনিস না, কারণ ওকে বিশ্বাস করা যায় না। হুম, তাই মিথ্যে কথা বলার কারণে এই গ্রহণযোগ্যতাটা না মানুষের কাছ থেকে কমতে শুরু করে। আর চতুর্থ কারণ কি? চতুর্থ কারণ তো আরও মারাত্মক, যার জন্য এরকম কত মানুষ, কত সম্পর্ক যে নষ্ট হয় তার কোনো ইয়ত্তা নেই। সেটা কি? সেটা হচ্ছে যে সন্দেহ করার কারণে সম্পর্ক মারা যায়। মানে এটা যে কি ভয়ঙ্কর যে কোনো বিষয়। এই আমি দুপুরবেলা একটা ওই রিয়ালিটি শোর একটা ক্লিপিংস আমার কাছে, আমি ভিডিও দেখছিলাম ফেসবুকে, শুনছিলাম যে তার হাজব্যান্ড মানে প্রত্যেক মুহূর্ত তাকে সন্দেহ করছে। মানে সে যদি ওয়াশরুমেও যায়, সেই ওয়াশরুমের দরজা বাইরের থেকে তার হাজব্যান্ড ঠক ঠক করতে থাকে, ঠিক আছে? তো এইরকম মানে সন্দেহ, সন্দেহ যে কি মারাত্মক লেভেলের, মানে এটা না ঠিক অনেকটা সেই সাইলেন্ট কিলারের মতো, জানো তো। কিছু কিছু যেমন রোগ আছে সাইলেন্ট কিলার, যে তোমাকে ধীরে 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 শেষ করে দেবে, তেমনি এই সন্দেহ হচ্ছে সম্পর্কের শেষ করার মতন একটা একটা হচ্ছে সাইলেন্ট কিলারের মতো রোগ। সন্দেহ তো অবশ্যই একটা রোগ, আর এই রোগটা সম্পর্কটাকে নষ্ট করে দেয়। তো আমি নিজের আমার চোখে দেখা এরকম বহু সম্পর্ক আছে এখন। তারপরে হচ্ছে তোমার এখন যা যুগ দেখছি চারিদিকে, মানুষের মধ্যে সেই সন্দেহটা যেন দিন দিন আরও বেশি প্রবণতা বাড়ছে। হ্যাঁ, তো এতে কি হয় বলো তো, সম্পর্কগুলো সত্যি নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে তো আমরা ইউটিউবেও কত কিছু দেখছি যে সম্পর্ক নষ্ট হচ্ছে এইসব সন্দেহ করার কারণে। তাই সন্দেহ করাটা না, এটাও একটা রোগে রোগ। তাই এই রোগের কোনো ওষুধ নেই, এই রোগের কোনো ওষুধ নেই। এই রোগের একটাই ওষুধ হচ্ছে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা। যে সম্পর্কে সন্দেহ আছে, যে সম্পর্কে বিশ্বাস নেই, যে সম্পর্কে শ্রদ্ধা নেই, যে সম্পর্কে ভালোবাসা নেই, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা। এবার অনেকে আছে না, কিছু কিছু মানুষ আছে যারা বেরোতে পারে না, তাদেরকে এইভাবেই থাকতে হয়। তো এই হচ্ছে আমার আজকের খুব ভয়াবহ চারটে অপ্রিয় সত্যি কথা তোমাদেরকে বললাম, যেটা বাস্তবের সাথে, বাস্তবের সাথে মানে কি আমি বলতে চাইছি, যেটা আজকালকার যুগে আগেও ছিল, এখনও আছে, বা হয়তো ভবিষ্যতেও থাকবে। এগুলো যদি কেউ তার লাইফে বাড়তে না দেয়, তাহলেই সেই মানুষটি ভালোভাবে জীবনযাপন করতে পারবে, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক। আমি সবার ক্ষেত্রেই বলছি, কারণ একজন মেয়ের ক্ষেত্রেও এটা হতে পারে, একজন পুরুষের ক্ষেত্রেও এটা হতে পারে। হুম, সবসময় যে পুরুষরা সন্দেহবাতিক হয় বা কিছু তা না, মেয়েরাও প্রচুর সন্দেহবাতিক আছে। তো এই চারটে ভয়াবহ সত্যি তোমাকে জীবন থেকে দূর করতে হবে। এবার হয়তো তোমরা বলতে পারো তাহলে তুমি কি পেরেছো? ওই যে পারিনি, পারিনি বলেই এখনও হয়তো জীবনে কোনো সফলতা অর্জন করতে পারিনি। হুম, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেইগুলো তো সত্যি কথা, এবং এই সত্যি কথাগুলো প্রত্যেকটা মানুষের জীবনে কেউ জয় করতে পারে, কেউ পারে না। তো আমি ওই না পারার দলেই আর কি পড়ে আছি। যাই হোক, এই অপ্রিয় সত্যি কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু বলো। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমি অ্যাকচুয়ালি আরও মুখ দেখিয়ে ভিডিও করছি না দুদিন ধরে এই কারণে, কারণ আমি একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য আমাকে একটু মানে খোলামেলা আর কি, ঢিলে ঢালা আর কি পোশাক পরে থাকতে হচ্ছে। বেশি আমি ইয়ে করতে পারছি না, মানে কি বলবো, বেশি টাইট ফিট পোশাক আমি এমনিও পরি না, আবার যাই হোক আমাকে একটু যাক আমি ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ট্রিটমেন্টের ফাইনাল রেজাল্ট কী দাঁড়ায় সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমি এখনই শেয়ার করব না, কারণ আমি আগে দেখবো যে আমার ক্ষেত্রে রেজাল্টটা কতটা সঠিক হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই আমি আরও ক্যামেরা সামনে এসে কথা বলতে পারছি না, কারণ ভালো লাগছে না যেন, নিজেকেই নিজে যেন আয়নায় দেখছি আর ভাবছি যে কি ছিলাম আর কেমন যেন একটা হয়ে গেছি। হুম, মাঝে মাঝে আয়নায় দেখি আর ভাবি যে মানুষে মানুষকে রোগ কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়। আজকের আমি শুধু আয়নায় দেখছি আর ভাবছি, আমি এখন আয়নার সামনে বসেই ভিডিওটা কিন্তু করছি, আর আয়নার দিকে তাকিয়ে তাকিয়েই তোমাদের সাথে আমি কথা বলছি, এবং আমি শুধু ভাবছি যে আমি কি আগে ছিলাম। আগে তবু একটু সেজে গুজে বসতে ভালো লাগতো, মানে সেজে গুজে থাকতে ভালো লাগতো, এখন যেন সেটাও আর ভালো লাগছে না। মানে কী যে একটা বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি যে আয়ুর্বেদিক ট্রিটমেন্টটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, সেটা কতটা কি সাকসেসফুল পাই বা সাকসেসফুল হয় আমার ক্ষেত্রে, সেটা আমি তোমাদেরকে জানাবো। তবে আমি আগে দেখে নিই তারপর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই একটু প্রে করো। হ্যাঁ, আমি মানে আমার শরীরের কিছু রোগই বলতে পারো, সেই রোগের জন্যই আয়ুর্বেদিক ট্রিটমেন্টটা করছি। তো দেখা যাক কী হয়। তো আমার এই অপ্রিয় সত্যি কথাগুলো তোমাদেরকে কেমন, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একবার জানিও। ভিউজ নিয়ে আর কিছু বলার নেই, আর কিছু আর বলবো না, যার ভালো লাগবে আর দেখবে, আর কি করবো, কিছু করার নেই। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, রাখলাম। ও আর সবাইকে আজকে খুশির ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবার জন্য, মানে বিশেষ করে মুসলিম বন্ধুদের জন্য খুশির ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। চলো টাটা।